সার্বভৌম রামানন্দ বাণীনাথে দিয়া, শ্রীপ্রসাদ পাঠাইল রাজা বহুত করিয়া। রাজা প্রতাপরুদ্র, তখনকার সময়ে মহাপ্রভু যখন প্রকট লীলায় ছিলেন তখন প্রতাপরুদ্র ওখানকার রাজা ছিলেন। সেই রাজা বহু প্রসাদ পাঠিয়েছেন সার্বভৌম এবং রামানন্দ রায় বাণী মিশ্রের কাছে। কি কি পাঠিয়েছেন এবার আমরা দেখব, ভোগ কি কি জগন্নাথদেব পেয়েছেন। বলগণ্ডি ভোগের প্রসাদ উত্তম অনন্ত, নিশকরি প্রসাদ আইল যার নাহি অন্ত। মানে অপর্যাপ্ত প্রসাদ, মানে জগন্নাথ দেবের কোনোদিনও কমতি নাই। জগন্নাথ দেব ওখানে গেলে সবাই প্রসাদ পাবে, ঠিক আছে? যে ভোগের যে প্রসাদ অপর্যাপ্ত, মানে কখনো শেষ হয় না। সেই সঙ্গে প্রসাদ অর্থাৎ রাজা পাঠালো, কি কি পাঠালো? ছানা পানা পৌর আম্র নারিকেল কাঁঠাল, নানাবিধ কদলক আর বীজতাল। দেখবেন জগন্নাথ দেবের যে মহাভোগ হয়, মহাপ্রসাদ হয়, বিভিন্ন 56 রকমের আইটেম থাকে না, তো এখানে বলছেন কি কি ছানা থাকে, হ্যাঁ, তারপরে আম্র আম থাকে, নারকেল থাকে, কাঁঠাল থাকে, নানাবিধ কদলক মানে কলা, নানা রকম কলা থাকে। কলাও কিন্তু অনেক রকম আছে, তাই না? কাঁঠালি কলা, সবরি কলা নাকি কি বলে চেনেন? হ্যাঁ, চাপা কলা আছে, হ্যাঁ, তাহলে ওই রকম বহু কলা। এবং আর বীজ তাল, তালের শ্বাস, বীজ তাল, তাল বীজের শ্বাস, সেগুলো জগন্নাথদেব, এগুলো হচ্ছে প্রিয়। আর হচ্ছে ছোলঙ্গ টাবা কমলা বিজপুর বাদাম, ছোহারা দ্রাক্ষা পিণ্ড খরজুর, সেই সঙ্গে নারকেল দিয়ে একটা নারঙ্গ, ছোট ছোট নারঙ্গ বানানো হয়, ঠিক আছে? ছোলাঙ্গ মানে ছোলা দিয়ে একটা আইটেম তৈরি করা হয়, কমলা লেবু, তারপরে হচ্ছে বাদাম, শুষ্ক ফল মানে শুকনো ফল যেগুলো আছে, শুকনো ফলের মধ্যে কিশমিশ থাকতে পারে, খেজুর থাকতে পারে, কাজু থাকতে পারে, এই সমস্ত। হ্যাঁ, মনোহরা লাড্ডু আদি শতক প্রকার, অমৃত গুটিকা আদি ক্ষীরসা অপার। মনোরম লাড্ডু, বিভিন্ন রকমের মনোরম লাড্ডু এবং শত শত প্রকারের মিষ্টি, আর অপর্যাপ্ত পরিমাণে ক্ষীর ছিল। তাহলে এইগুলো ভগবানের ভোগে নিবেদন করতে হয়। অমৃত মণ্ডা সরোবরে আর কুমড়া কুড়ি, সরামৃত সরভাজা আর সরপুরি। আর ছিল অমৃত মণ্ডা। অমৃত মণ্ডা হচ্ছে পেঁপে দিয়ে তৈরি করা হয়, পেঁপে দিয়ে একটা মন্ডার মতন তৈরি করা হয়, সেটাকে বলে অমৃত মন্ডা। সরবতী, মানে সরবতী লেবু। আর কুমড়া কুড়ি, কুমড়াকে কুড়িয়ে একটা ইয়ের মতন করা হয়, লাড্ডুর মতন করা হয়। এখানে দেখবেন গাজর দিয়ে কুড়িয়ে একটা লাড্ডু তৈরি করে, মাঝে মিষ্টির দোকানে মাঝে মাঝে বিক্রি হয়, গাজর কুড়িয়ে একটা মিষ্টি তৈরি করে, ওইরকম কুমড়া কুড়িয়ে তারপরে মিষ্টি তৈরি করে। হ্যাঁ, আবার সর ভাজা, তারপরে হচ্ছে সর পুরি, সর দিয়ে পুরি। হরিবল্লভ সেবতী কর্পূর মালতী ডালিমা মরিচ নাড়ু নবাত অমৃতি। আর ছিল ঘিয়ে ভাজা এক প্রকারের মিষ্টি রুটি, যেটাকে হরিবল্লভ বলা হয়, বল্লভ হরিবল্লভ। হ্যাঁ, আর হচ্ছে কর্পূর মালতী ফুলের তৈরি মিষ্টি, কর্পূর এবং মালতী ফুলের তৈরি। মালতী ফুল চিনি আছে এখানে? মালতী ফুল চেনেন? হ্যাঁ, মাধবী না, মালতী ফুল আলাদা আছে মনে হয়, চিনি না। মুগের নাড়ু, নবাত, নবাত মানে হচ্ছে চিনির রসে পক্ক এক প্রকার মিষ্টান্ন। অমৃত যেটাকে বলে অমৃতি, অমৃতি, আমৃতি বলিনি আমরা, আমৃতি, ওই আমৃতি, আমৃতি। তো সেটা হচ্ছে জিলাপি জাতীয় দ্রব্য। পদ্মচিনি, চন্দ্রকান্তি, খাজা খণ্ডসার, রিয়রি, বিয়রি, কদমা, তিলা খাজারে প্রকার। আর ছিল পদ্মচিনি, চিনি না, চন্দ্রকান্তি মানে কলাই দিয়ে এক ধরনের সরু চাকতি তৈরি করা হয়, সেটাকে বলে চন্দ্রকান্তি। খাজা, খাজাটা চিনি, আপনারাও চেনেন। তারপরে হচ্ছে খণ্ডসার, যেটা চাল ভাজার বা এরকম কিছু দিয়ে তৈরি করা হয়। তারপরে হচ্ছে কদমা, কদমাটাও এটাও মোটামুটি সবাই চেনেন, তাই না? আর হচ্ছে তিলা খাজা, মানে তিলের খাজা, দেখেছেন? তিলা খাজাও ভগবানের প্রসাদে দেয়া যায়। হ্যাঁ, নারঙ্গ ছোলঙ্গ আম্র বৃক্ষেরও আকার, ফুল ফল পত্রযুক্ত খণ্ডেরও বিকার। আর ছিল মিশ্রিত তৈরি কমলা লেবু, মিশ্রি দিয়ে কমলা লেবু, মানে মিশ্রিত তৈরি কমলা, চিনি, লাড্ডুর মতো গোল পাড়া মিশ্রি দিয়ে তৈরি একরকম আছে। আচ্ছা, লেবু, আম ইত্যাদি ফল এবং সেগুলি ফুল ও পাতাযুক্ত ছিল, মানে ডালপালা পাতা সমেত ফল ছিল, ফুল ছিল। দধি দুগ্ধ ননি তশ্রু রসালা শিখরানি শিখরিণী সলবন মুদগাঙ্কুর আদা খানি খানি। আর ছিল দধি দুগ্ধ মানে দই দুধ, ননি, তারপরে হচ্ছে ঘোল, রসালা মানে ফলের রস, শিখরানি, শিখরানি এটা বৃন্দাবনে পাওয়া যায়, এখানে পাওয়া যায় নাকি জানি না, আমি কোনোদিন দেখি নাই, বৃন্দাবনে খেয়েছি শিখরানি। ওটা অনেকটা সেই ক্ষীর টাইপের, কিন্তু ওর মধ্যে একটা কি দেওয়া থাকে, খুব সুন্দর খেতে, ঠিক আছে, বৃন্দাবনে খেয়েছি। লবণ মেশানো মুগের অঙ্কুর আর আদার টুকরো, লবণ মেশানো মুগ ডালের অঙ্কুর, অঙ্কুর হয়ে যায় না ডাল, সেই লবণ মেশানো আর আদার টুকরো। লেম্বু কুল আদি নানা প্রকার আচার, শিখিতে না পারি প্রসাদ কতেক প্রকার, শিখিতে না সরি লিখিতে না পারি প্রসাদ কতেক প্রকার। আর ছিল লেবু কুল, এই সময় কুল, লেবু কুল আদি নানা প্রকার আচার। ও আচার, আচার, হ্যাঁ আচারটা পাওয়া যায়, অনেক কুলের আচার, আমি সেটাই চিন্তা করি।
না, বৃন্দাবনে এখনো কুল পাওয়া যায় গোকুলের।
না না, এখানেও কুলের আচার বলেছে, লেবুর আচার, কুলের আচার, হ্যাঁ, আর আরো অনেক প্রসাদ, সেটা বলতে পারছে না, লিখতে পারছে না, এত প্রসাদ, তাই না? প্রসাদে পূরিত হইল অর্থ উপশন, দেখিয়া সন্তোষ হইল মহাপ্রভুর মন। আর মহাপ্রভু এত প্রসাদ দেখে মন খুব মানে উদগ্রীব হয়ে গেল। হ্যাঁ, এই মতো জগন্নাথ করেন ভোজন, এই সুখে মহাপ্রভু জুড়ায় নয়ন। এইভাবে জগন্নাথ দেবকে ভোজন করতে দেখে চৈতন্য মহাপ্রভুর নয়ন সম্পূর্ণরূপে তৃপ্ত হলো। চৈতন্য মহাপ্রভু এই জগন্নাথ দেবের ভোগ দেখে দর্শন করে, হ্যাঁ, তৃপ্ত হলেন। চৈতন্য মহাপ্রভু যে ধারা পদাঙ্ক অনুসরণ করে জগন্নাথ দেবকে অথবা রাধাকৃষ্ণকে নিবেদিত বিবিধ প্রকার ভোগ দর্শন করেই সম্পূর্ণরূপে তৃপ্ত হওয়া উচিত। আমরা মন্দিরে হোক আর বাড়িতেই হোক, জগন্নাথ দেব বা রাধা গোবিন্দ বা পঞ্চতত্ত্ব ভগবান কি প্রসাদ মানে ভোগ নিবেদন করি, ভোগটা ভগবান যখন পায় তারপরে হয়ে যায় প্রসাদ, তাই না? সেই প্রসাদটা দর্শন করতে হয়, দর্শন করলে এবং তৃপ্ত হতে হয়, দর্শন করে তৃপ্ত হতে হয়। হ্যাঁ, বৈষ্ণবদের পক্ষে নিজের উদরপূর্তির জন্য বিবিধ প্রকারের খাদ্যদ্রব্য আকাঙ্ক্ষা করা উচিত নয়। যারা বৈষ্ণব, মহাপ্রভুর আদর্শে আদর্শিত হয়ে যারা প্রচার করছেন বা মহাপ্রভুকে অনুসরণ করছেন, তারা কখনো কি করে না বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য আকাঙ্ক্ষা করে না। পক্ষান্তরে ভগবান শ্রীবিগ্রহকে নিবেদিত বিবিধ প্রকার খাদ্যদ্রব্য দর্শনের তার তৃপ্ত হয়। ভগবানকে যেটা দেওয়া হয় সেরকমভাবে সেটাকে দর্শন করে বৈষ্ণবরা তৃপ্ত হয়। এই প্রসাদ মানে চার মানে চার ভাগে চতুর্বিধ। এই প্রসাদ হচ্ছে, প্রসাদকে বলা হয় উপাদেয়। এই উপাদেয় চার রকমের আছে। কি কি না চর্ব, চোষ্য, লেয়, পেয়, তাই না? চর্ব, চোষ্য, লেয়, পেয়। চর্ব মানে চিবিয়ে চিবিয়ে যেটা পাওয়া হয়, চোষ্য মানে চুষে চুষে যেটা পায়, লেয় মানে চেটে চেটে যেটা পায়, আর পেয় মানে জল জাতীয় বা শরবত জাতীয় বা দুগ্ধ জাতীয় যে প্রসাদ আমরা পাই। এই চার রকমের উপাদেয় ভোগ নিবেদন করতে হয় ভগবানকে। আর এই গুরুদেব যখন দেখেন যে ভক্তেরা সেই ভগবত প্রসাদ সেবা করে তৃপ্ত হয়েছেন, তখন তিনিও তৃপ্তি হন। তাহলে গুরুদেব তৃপ্ত হলে ভগবানও তৃপ্ত হন, তাই না? যে ভগবান গুরুদেব কি করেন, দেখেন যে ভক্তেরা প্রসাদ পেয়ে আনন্দিত হয়েছেন কিনা। এটাই হচ্ছে শ্রীপাদ পদ্মে নিজেকে সমর্পণ করা, ভগবানের গুরুদেবের শ্রীপাদ পদ্মে নিজেকে আত্মসমর্পণ করা। এবার ভগবানের ভোগ যখন হয়, ভগবানের ভোগ হওয়ার পর প্রসাদ আমরা যখন পাই, সেই প্রসাদ যেমনই হোক না কেন, সেই প্রসাদকে কখনো কিন্তু বাড়িতে আমরা যেরকম খাই, তাই না, খাওয়া বলে, আমরা কিন্তু পাই না, তাই না, খাই। তো প্রসাদ যখন, তখন কিন্তু আমরা খাই না, ওটা পাই। কি পাই না, প্রসাদ হচ্ছে ভগবানের কৃপা। সেই প্রসাদ যখন আমরা পাই, প্রসাদ কিন্তু খাই না, এটা মনে রাখবেন। মানে প্রসাদ পাই, যখন পাই ভগবানের কৃপাটা পাই। যখন পাই, এই প্রসাদ খাবি না, আয় তাড়াতাড়ি, মানে খাবি না যখনই, মানে ওটাতে আর কাজ করবে না। ভগবানের যে কৃপাটা ছিল সেই কৃপাটা আর কাজ করবে না, কারণ সে তো খেতে এসেছে, সে পেতে আসে নাই, তাই না? এইরকম। তো এটা আমি আজকে ভেঙে বলে দেবো, প্রসাদ পাওয়ার ব্যাপারটা ভেঙে আমি বলে দেবো। যখন ভগবানকে ভোগ নিবেদন করা হবে, সেটা যখন ভগবান পাবে, সেটা যদি তেতো হয়, সেটা যদি অতি নুনে কটা হয়ে যায়, বা নুন না হয়নি নুনে, তাই না, বা দেখা গেল অতিরিক্ত ঝাল হয়েছে, বা ঝাল হয়নি, একবারে লঙ্কা দেয়নি, বা বলা যেতে পারে মিষ্টান্নতে অতি মিষ্টি হতে পারে, বা একদম মিষ্টি হয়নি, তাই না, ওখানে কোনো কথা বলা যাবে না।